বসবেন?
সুখে রাখলে তো ভালো কথা, তার কাছেই থাকবো, তারে তো একদিনের জন্য চাইবো না, সারা জীবনের জন্য।
এই যে ইউটিউবে আসার আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একদম সরল সোজা একটা আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, কষ্টে আছি।
কষ্টে আছেন?
হুম।
আজকে মনে হয় সকালে খাওয়া দাওয়া করেন নাই নাকি?
খাওয়া দাওয়া করি নাই ভাই, মানুষের বাড়িতে কাম করি যে তখন সে তখন ভাত জুটে কপালে।
আপনার চেহারাটাতে শুকায় গেছে কেন?
শুকায় গেছি ভাই, আগে অন্যরকম ছিলাম, কেন অনেক কষ্ট আছে বইলা প্রতিবেদনের মাঝে এসেছি।
কি কষ্টে আছেন একটু শুনি বলেন তো।
কষ্ট আছি কেন, দাদিটা অনেক কষ্ট করে মানুষ করেছে, বাবা বিয়া করেছে, মায়ও বিয়া বসে চইলা গেছে।
বাবাও বিয়ে বসে চলে গেছে, আপনার মায়ও বিয়ে বসে চলে গেছে, আপনি থাকেন দাদির কাছে।
হুম। হ্যাঁ চইলা গেছে। দাদির কাছে এক বছরের কালে মানুষ হয়েছে, অনেক কষ্ট কইরা।
মানে যখন আপনার ১ বছর বয়স তখন থেকে দাদির কাছে।
হ্যাঁ, দাদির কাছে সেখন মানুষ।
এখন কি করতেছেন আপনি?
এখন কি করি, আগে সেলাই মেশিন চালাইতাম, সেলাই মেশিন চালাইয়া একটাই চালাইতাম, কয়টা একটাই চালাইতাম।
কয়টা সেলাই মেশিন চালাইতেন? একটাই চালাইতেন? আচ্ছা, তে এখন কি করেন?
এখন কি করি, আর সেলাই মেশিনটা চুরি হয়ে যাওয়ার পর থেকে।
তো চুরি হইলো কিভাবে?
চুরি হইলো কিভাবে, দাদিটা বুড়া মানুষ, তারে রুমে থুইয়া গেছি, একা রুমে। দাদিটা চোখে কম দেখে, সে রুমটা খুইলা থুইয়া গেছে।
তা আপনার দাদির সুদ্ধা উঠায় নিয়ে যায় নাই?
বুড়া মানুষে উঠাইতে পারলে মানুষে তো ধইরা ফেলবো, সেলাই মেশিন পেয়েছে ধইরা না।
তা আপনারে এখন পর্যন্ত কেউ নিয়ে যায় নাই?
চুরে কি আর মানুষ নিতে পারবো, চুরে যা মেশিনটাই নিয়েছে।
আমি বলতে চাইতেছি আপনারে কেউ এখন পর্যন্ত নেয় নাই? মানে বিয়ে শাদী করে নাই কেউ?
না না, বিয়া শাদী হই নাই, হই নাই কেন, বিয়া শাদী বসি নাই যৌতুকের জন্য।
কেন হয় নাই?
মানুষের যৌতুক চায়, গরিব বইলা যৌতুক দিতে পাই না।
এত সুন্দর মানুষের কাছ থেকে কি কেউ যৌতুক চায়?
এখন সেইটা যদি বুঝতে হয় তাহলে তো মানুষের যৌতুক আর চাইতো না।
আমার তো বিশ্বাস হয় না যে আপনার কাছ থেকে কেউ যৌতুক চায়।
বিশ্বাস হইব কেমনে ভাই, বিশ্বাস তো হইবই না মানুষের, মানুষের মনের বিশ্বাস সবকিছু।
আপনাকে দেখেই বোঝা যাইতেছে যে আপনার মনটা অনেক সরল সোজা, কিন্তু আপনার এত কষ্ট কেন?
কষ্ট কষ্ট জীবনে কষ্ট ছাড়া কি আছে, অনেক কষ্টই পিড়া মানুষ হয়েছি।
যদি কোনো ভালো লোক আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনাকে সুখে রাখতে চায়, বসবেন?
সুখে রাখলে তো ভালো কথা, তার কাছেই থাকবো, তারে তো একদিনের জন্য চাইবো না, সারা জীবনের জন্য।
এই যে ইউটিউবে আসার বুদ্ধি দিল কে? মানে ভিডিও করার বুদ্ধি দিল কে? নিজে থেকে আসছেন নাকি আবার কেউ?
নিজে থেকে এসেছি, আমি কখনো প্রতিবেদনের সামনে আসিনি, অনেক কষ্ট পীড়া এসেছি।
অনেক কষ্ট করে আসছেন।
হ্যাঁ, অনেক কষ্ট পীড়া।
আচ্ছা, যদি কোনো ভালো লোক মনে করেন আপনি যেখানে থাকেন আবার আপনাকে নিয়ে যাইতে, বিয়ে করে নিয়ে যাবে অন্য জায়গায়, আপনি যাবেন?
সে যদি যেইখানেই লইয়া যায় সেইখানেই যাইমু, স্বামীতে লইয়া যাইবো, মানুষে তো লইব না।
হ্যাঁ, এই তো ঠিক আছে, অনেক সুন্দর। আপনি যে নাম্বার দিবেন সেই নাম্বার কি আপনার মুখস্থ? আপনার হাতে একটা ক্যামেরা সেট দেখলাম, দেখি এটা কিসের সেট?
হয়, এটা কিনছিলাম সেলাই মেশিন চালায়া, কিন্তু ফোনটা আমার ডিসপ্লে চইলা গেছে গা।
ডিসপ্লে চলে গেছে?
ও দেখো না, ই দিয়া বান দিয়া ডিসপ্লে চইলা গেছে।
তো ডিসপ্লে চলে গেল কিভাবে?
কাজে গেছি মানুষের বাড়িতে, কাজে থেকে আসতে পাকায় পইরা গেছিল গা।
হ্যাঁ,
পইরা জিয়া ডিসপ্লে সইরা গেছে।
আপনি তো ঠিক আছেন?
আমি ঠিক আছি ভাই, ফোনটাই নষ্ট হয়ে গেল।
আচ্ছা, এখন যদি আপনারা কেউ দেখতে চায় তাহলে কিভাবে দেখবো? এর ফোন তো নষ্ট।
সে যদি দেখতে চায়, সে যদি সত্যিকারে ভালোবাসে, সে ভালোবাসে যদি আমার ফোনটা ঠিক কইরা দেয়, তাকে দেখার জন্য আমি ফোনটা ঠিক করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কয় টাকা লাগতে পারে ফোনটা ঠিক করতে?
ফোনটা ঠিক করতে বেশি টাকা না, 2500 টাকা লাগবো।
2500 টাকা।
হ, কি কি নষ্ট হয়েছে।
আচ্ছা, কোনো যে আপনাকে ভালোবাসবে সে অবশ্যই আপনাকে দিয়ে দিবে। 2500 টাকাই তো বেশি না।
টাকাটা তো বড় কথা না, মানুষের মন ঠিক দুনিয়া ঠিক।
আচ্ছা আচ্ছা, তো আমার হাতে যে নাম্বার দিচ্ছেন এটা কি আমি বলে দেবো না আপনি বলতে পারবেন?
আমি বলতে পারি না ভাই, ভুইলা দেন,
কেন বলতে পারেন না কেন?
মুখস্থ নাই।
মুখস্থ নাই?
না।
আচ্ছা, আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 017 54 93 199 2।
আচ্ছা বলেন। 017 54 93 199 2।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 017 54 93 1992। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন এই আপুটির দুইটা মোবাইল। আরেকটা মোবাইল উঠান দেখি, একটু উঠান।
এইটা আমার ফোন না ভাই, এইটা আমার দাদির ফোন। আমি প্রতিবেদনে বাধ্য হয়েছি আসতে।
আচ্ছা আচ্ছা
আর এইটা হইলো আমার ফোন, যেটা আমার ফোন আমারটাই নষ্ট হয়ে গেছে, দাদিরটাই কথাবার্তা বলতে পারি প্রতিবেদনের সামনে এসে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তো ঠিক আছেন, কোনো ভাই আপনার মোবাইলটা ঠিক করে দেবে, আপনাকেও ঠিক করে দেবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার নামটা আরেকবার বলেন।
আচ্ছা, নাম পায়েল।
পায়েল। তো ঠিক আছে পায়েল আপু, ভালো থাকবেন।
হুম।
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। প্রিয় দর্শক, আর এই আপুটিকে যদি আপনাদের কারো জীবন সঙ্গিনী হিসেবে করে নিতে চান, দেখতে পাচ্ছেন আপুটি একেবারে সরল সোজা, দেখতে তার কথাগুলো শুনলেও আপনাদের খুব পছন্দ হবে। তো ভালো থাকবেন সকলে প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।